হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র নেত্রী জয়া দত্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বাংলা ভাষায় কথা বললেই যদি কাউকে বাংলাদেশি বলা হয়, তাহলে শুভেন্দু অধিকারী প্রথম বাংলাদেশি। হিন্দি ভাষার উৎপত্তি উর্দু থেকে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী হিন্দিতে কথা বলেন বলেই তিনি পাকিস্তানি। প্রতি বছরের মতো এবছরও মন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর কিরণমালা বালিকা বৃদ্ধাশ্রম প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এই দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়ন প্রকল্প সাধারণ মানুষের মধ্যে তুলে ধরা হয়। পাশাপাশি এলাকার অসহায় ও দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে প্রায় 15,000 মানুষকে কম্বল বিতরণ করা হয় এবং প্রায় 20,000 মানুষের জন্য খিচুড়ি ভোজের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালতীপুর বিধানসভার বিধায়ক ও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান, জহিরুদ্দিন বাবর সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিন মন্ত্রী তাজমুল হোসেন বলেন, প্রতি বছরের মতো এবছরও প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তৃণমূল কংগ্রেসের রাজনীতি।
প্রতি বছরের ন্যায় আমাদের হরিশ্চন্দ্রপুর কিরণমালা বালিকা বৃদ্ধাশ্রমে আমরা পার্টি প্রতিষ্ঠা দিবস পালন করে থাকি। 1998 সালে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই পার্টি প্রতিষ্ঠিত করেছিলেন। তাকে অনুসরণ করে এবং তার নির্দেশ মতো আমরা আজকে এখানে হরিশ্চন্দ্রপুরে পার্টি প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি। পার্টি প্রতিষ্ঠা দিবসের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য যে সবচাইতে দুস্থ যে সমস্ত পরিবার আছে, দুস্থ ব্যক্তিরা যাদের যাদের হয়তো কাপড় কেনার কিংবা কম্বল কেনার ক্ষমতা নেই, তাদের শীত বস্ত্র বিতরণ, সেই শীত বস্ত্র বিতরণ প্রায় আজকে 15,000 আমরা বিতরণ করছি। আগামী দিনে আরও হয়তো বেশি করব। কিন্তু আমাদের যেটা উদ্দেশ্য, এই মানবিক মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন বাড়ি বাড়ি যে পৌঁছে দিয়েছে, সেই বার্তাটাকে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রতিষ্ঠা দিবস আজকে খুব উদযাপনের সাথে আমরা পালন করছি। বিষয়টা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক আজ থেকে না, দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য এবং ডবল ইঞ্জিনের যেখানে সরকার আছে, সেই সমস্ত রাজ্যে আমাদের যে সমস্ত মালদা জেলার থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে, কাজের উদ্দেশ্যে তারা যায়, তাদেরকেও যদি বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হয়। এই সমস্ত ঘৃণ্য রাজনীতি আমরা বিজেপিকে ঘৃণা করছি। এবং বিজেপি যে হিসাবে মানুষের উপর এবং আমাদের বাংলার লোকদের উপর যে হিসাবে টর্চার করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.